নাউন মানে কি? সাধারণ নাম। আর সাধারণ নাম কি হতে পারে একটু ভালো করে বোঝেন। যেমন আমি লিমনের কথা বললাম, আচ্ছা আমাকে বলেন তো আমার পেশাটা কি? আমি কি একজন টিচার না? আমি একজন টিচার, ভালো কথা, আমি একজন টিচার। আচ্ছা আমার মার কথা চিন্তা করি, আমার মার কথা চিন্তা করি। আচ্ছা আপনাকে বলেন, আপনি একটু বলেন তো যে মা, মার একটা নাম আছে না? আমার মার একটা নাম আছে, আপনার মার একটা নাম আছে, আপনার বাবার মারও একটা নাম ছিল। তাহলে খেয়াল করে দেখেন প্রত্যেক মায়ের একটা করে নাম আছে, কিন্তু আমরা কি মার মা কিংবা বাবার নাম ধরে ডাকি? আমরা যদি বলি যে, যেমন বাবার নাম ধরে ডেকে বলি যে এই আমাকে দশটা টাকা দেন, মানে বাবার হাত আর আপনার পিঠ, বাকিটা কিন্তু ইতিহাস হয়ে যাবে ওখানেই। মায়ের ঝাড়ু আর আপনার পিঠ, বাকিটা কিন্তু ইতিহাস হয়ে যাবে। সো আমরা কিন্তু আমাদের বাবা মার নাম ধরে ডাকি না, তাই না? তাহলে আমার বাবা মার নাম ধরে ডাকি না, তাহলে আমার বাবা মার একটা নির্দিষ্ট আইডেন্টিটি আছে। যেমন আমার বাবার, আমার মায়ের নাম কি হতে পারে? রহিমা হতে পারে। আমার মায়ের নাম শিরিনা হতে পারে, ঠিক আছে? আমার মায়ের নাম রত্না হতে পারে। তাহলে খেয়াল করে দেখেন, আমার মার নাম যদি রত্না হয় তাহলে রত্নাটা তার নির্দিষ্ট আইডেন্টিটি, এই রত্নাটা হবে তখন প্রপার নাউন। কিন্তু আপনি কি রত্না নামে ডাকেন? আপনি ডাকেন মা নামে। তাহলে মাটা একটা দেয়া নাম না, আপনার সম্পর্কের উপর ডিপেন্ড করে। মাটা একটা সাধারণ নাম, যে নামে আপনার মাকে সবাই চেনে। আপনার আশেপাশে বলা হয় না লিমনের মা, লিটনের মা, এরকম বলি আমরা অনেক সময়, রহিমের মা, করিমের মা, এই করিমের মা এদিকে আসেন। করিমের মা কেন বলা হয়? কারণ এটা তার সাধারণ নাম, সাধারণ নাম, কিন্তু তার আসল নাম কি? রত্না। তার আসল আইডেন্টিটি কি? রত্না। তাহলে মা শব্দটা একটা সাধারণ নাম যেটা দেয়া হয়েছে সম্পর্কের উপর ভিত্তি করে, ওই নামটার কারণে আমরা এই মাদার শব্দটাকে বলছি একটা কমন নাউন, সাধারণ নাম, আর এই রত্না শব্দটাকে বা রত্না নামটাকে বলছি প্রপার নাউন, কারণ এইটা দ্বারা তাকে চেনা হয়। সেম ভাবে রহিমা, রহিমার কথা চিন্তা করেন তো, আপনার মায়ের নাম রহিমা হতে পারে, কিন্তু আপনি কিন্তু রহিমা নামে ডাকেন না তাকে, আপনি তাকে একটা আলাদা সম্পর্কের নামে ডাকেন, মা নামে। তাহলে মা কথাটা তার দেয়া নাম, তাকে আপনি একটা মা নাম দিয়েছেন, সেটা নিয়ে নামে আপনি ডাকছেন, তাই না? তাহলে রহিমাটা তার আসল আইডেন্টিটি। রহিমার কি তার আসল আইডেন্টিটি। তার যদি কোনো কার্ডে লিখতে হয়, কোনো সার্টিফিকেটে নাম লিখতে হয়, কোনো জায়গায় সাইন করতে হয়, তাহলে কিন্তু সে মা সাইন করবে না, সে কি করবে? রহিমা সাইন করবে, রহিমা লিখবে। তাহলে রহিমাটা তার আসল আইডেন্টিটি, মা কিন্তু না। মা শুধুমাত্র আপনার একটা দেওয়া নাম, যেটা সম্পর্কের উপর ডিপেন্ড করে হয়েছে, আর এই কারণে এটাকে আমরা বলি সাধারণ নাম। সেমভাবে টিচার, আমি কি টিচার? লিমন স্যার। তাহলে লিমন স্যার একজন টিচার হতে পারে। আমি এটা মুছে দিচ্ছি, এটা আমরা বুঝলাম, এটা আমরা বুঝলাম না, ভালো করে বোঝেন। লিমন স্যার একজন টিচার হতে পারে, তাহলে টিচার আমি যদি বলি যে লিমন একজন টিচার, সেমভাবে আমি যদি বলি মিম একজন টিচার, তাই না? তারপর আমি যদি বলি শেফা, শেফা মিস একজন টিচার। তারপর আমি যদি বলি সাবরিনা, সাবরিনা মিস একজন টিচার। সাবরিনা হচ্ছে আমার আমার ম্যামের নাম। তো দেখেন এই প্রত্যেক জনে কিন্তু এক একজন টিচার, তাই না? প্রত্যেকজনই কি এক একজন টিচার। তাহলে আমি যদি কাউকে বলি, আমাকে যদি কেউ বলে এই লিমন এদিকে আসো, এই লিমন এদিকে আসো, তাহলে ধরেন আমরা চারজনই একটা রুমের মধ্যে বসে আছি, চারজনই কি রুমের মধ্যে বসে আছে। এখন আমার বাবা যদি আমাকে বলে এই লিমন বাইরে আসো, তাহলে কিন্তু লিমন ব্যক্তিটাই যাবে। তাহলে এই লিমন নামে আমার আইডেন্টিটি বোঝাচ্ছে, এই জন্য লিমন নামটা কি এখানে প্রপার নাউন। কিন্তু আমি আমাকে যদি বলে এই টিচার এদিকে আসো, তাহলে টিচার কে কে এখানে বলেন তো? শেফা মিসও টিচার, সাবিনা মিসও টিচার, ম্যাম মিম ম্যামও টিচার এবং লিমনও টিচার। তাহলে চারজনই চলে যাবে না? তাহলে বলেন তো এই চারজনের একটা সাধারণ নাম কি? চারজনের সাধারণ নাম হচ্ছে টিচার। তা টিচার নামে আপনি চারজনকেই চেনেন, কিন্তু এই চারজনের একটা নির্দিষ্ট নাম আছে। এই নির্দিষ্ট নামটা কি? সাবরিনা, শেফা, মিম এবং লিমন। তাহলে এই চারজনের নির্দিষ্ট নামগুলো হচ্ছে প্রপার নাউন, আর তাদেরকে যে নামটা দেয়া হয়েছে সাধারণ নাম, এটাকে আমরা বলি কমন নাউন। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এখন আপনি নিশ্চিন্তে কিন্তু যে কোনো কমন নাউন বের করে ফেলতে পারবেন, যে কোনো কমন নাউন আপনি বের করে ফেলতে পারবেন। দুইটা তথ্য খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, সেটা হচ্ছে প্রপার নাউন ভাগের যোগ্য না। কি বলছি আমরা? ভাগের। এই কথাটা কেন লিখছি আমি একটু পরেই বুঝতে পারবেন। দেখেন, আর হচ্ছে কমন নাউন, আমরা একটু নিচে লিখি, কমন নাউন ভাগের যোগ্য। এই কথাটা একটু এই কথাটা কি একটু মনে রাখতে হবে, ভাগের যোগ্য। কেন মনে রাখতে হবে? কারণ এইটা দ্বারা আপনি আরো সহজভাবে চিনতে পারবেন, আরো সহজভাবে চিনতে পারবেন। আচ্ছা, প্রপার নাউন কি? যেমন লিমন। আচ্ছা আমাকে বলেন তো লিমনকে কি ভাগ করা যায়? লিমনকে ভাগ করা যায়? সেম ভাবে আমি যদি আরেকটা বাক্য বলি আপনাকে, I mean আরেকটা ওয়ার্ড বলি, যেমন আমি যদি বলি টিচার, বা টিচার বাদ দিলাম, আমরা অন্য একটা শব্দ চিন্তা করি, যেমন পিপল। পিপল, এই পিপল শব্দের মধ্যে পিপল মানে কি? যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ হতে পারে, যে কোনো মানুষ। তাহলে পিপলের মধ্যে আমি লিমন, লিমনকেও পিপল বলা হয়, তাই না? রত্নাকেও পিপল বলা হয়, তাই না? সেলিমকেও পিপল বলা হয়, তাই না? এমভাবে হিরো আলমকেও পিপল বলা হয়, হিরো আলমকেও পিপল বলা হয়। তার মানে দেখেন, খেয়াল করে দেখেন, পিপল একটা সাধারণ শব্দ যেটা সবাইকে বলা হচ্ছে। খেয়াল করে দেখেন, লিমনও একজন পিপল, রত্নাও, সেলিম, হিরো, হিরো আলম, এই সবগুলো মিলে হচ্ছে পিপল। তাহলে পিপলটাকে আমি ভাগ করলে লিমন পাচ্ছি, রত্না পাচ্ছি, সেলিম পাচ্ছি, হিরো পাচ্ছি, হিরো আলম পাচ্ছি। পৃথিবীতে যত নাম আছে এই পিপলের আন্ডারে আপনি ফেলতে পারবেন। তার মানে এই পিপলটাকে ভাগ করা যাচ্ছে, কমন নাউনকে আপনি ভাগ করতে পারছেন, কিন্তু লিমনকে আর ভাগ করা যায় না, লিমনের মধ্যে আর কিছু নাই। খেয়াল করে দেখেন, তাহলে দেখেন এই যে পিপলটা আছে না, আপনি বললাম যে কমন নাউন ভাগের যোগ্য, সিম্পলি আপনি ভাগ করতে পারেন। এখানে আরেকটা ফ্যাক্ট একটু খেয়াল করে দেখবেন, এই যে কমন নাউন আপনি ভাগ করলেন না, কমন নাউন ভাগ করার পর কি নাউন পেয়েছেন বলেন তো? এগুলো এক একটা কি প্রপার নাউন না? তাহলে এখানে আরেকটা ইনফরমেশন আমরা দিতে পারি যে কমন নাউনকে ভাগ করলে শুধু হিরো বলা যাবে না, হিরো আলম। আচ্ছা দেখেন, কমন নাউনকে ভাগ করলে আমরা এক একটা প্রপার নাউন পাই, এটা আপনি চাইলে লিখে দিতে পারেন। কি? কমন নাউনকে ভাগ করলে প্রপার নাউন পাওয়া যায়, এটা আরেকটা স্টেটমেন্ট। কমন নাউনকে ভাগ করলে কি যতগুলো নাউন বের হবে এগুলো সব প্রপার নাউন। ক্লিয়ার বোঝা গেল?